ঢেঁকি স্বর্গে গেলেও নাকি ধান ভাঙে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ঢেঁকি স্বর্গে গেলেও ধান ভাঙে এই কথাটা এই কারণেই বললাম যে মেয়েরা যতই অসুস্থ হোক আর যাই হোক, তাদেরকে রান্নাবান্না সংসারের কাজ ঠিকই করতে হবে। অসুস্থতা থাকলেও দেখা যায় সেই কাজগুলো ঠিকই পড়ে থাকে। আর যদি থাকে বাচ্চা কাচ্চা বাবুদের সামলানো, তারপরে কাজকাম করা, মানে খুবই কষ্ট হয়ে যায়। আর অসুস্থ হলে বোঝা যায় যে আসলে একটা দিন কয় দিনের সমান। সব কিছু যে ময়লা হয়ে গেছিলো তাই পরিষ্কার করে নিচ্ছি। এখন আমি একটু হচ্ছে বাবুর জন্য সেমাই রান্না করব। তো আমি ফ্রিজ থেকে দুধ বের করছি, বের করে এখন দেখি দুধটা গরম বসাই। তো এইখানে আমি দুধ ঢেলে দিচ্ছি। গরম বসানোর পরে আমি এদিকে আর কি বের করে নিব, সেমাই প্যাকেট বের করে নিই। সেমাই বের করতে গিয়ে দেখলাম যে খেয়াল করলাম যে অনেকগুলো বাদাম দেশের থেকে আনা হয়েছে, ওইগুলো ভাজা হয় না, আসলে বক্স না খুললে মনেই থাকে না। আর এদিকে এসে দেখি হায় হায় দুধ দেখি মানে বসে গেছে, জমা হয়ে গেছে। পরে আবার এগুলো ফেলাই দিয়ে নতুন করে এগুলো এটা ধুয়ে তারপরে আবার দুধ ফ্রিজ থেকে নতুন একটা বের করে তারপর আবার বসাইছি। দুধ বেশি দিন হয় নাই, তিন চার দিনে অনেক গরম পরে ফ্রিজে রাখার পরও হঠাৎ দেখলাম যে দুধ এরকম হয়ে গেছে। এটা নতুন প্যাকেট কালকে আনা হয়েছে, তো ভাবলাম এটা দিয়ে রান্না করি। হঠাৎ এরকম তো কখনো হয় না। আর তাড়াতাড়ির সময় বলে না যে মানে কাজ আরও দেরি হয়ে যায়। এখন দেখি যে চিনি ঢালা নেই, পরে আবার চিনি বের করলাম, চিনি বের করে ঢাললাম। কারণ বাবুর এই সেমাইতে একটু হালকা মিষ্টি দিয়েও, মিষ্টি না দিলে খেতে চায় না, এই কারণে। আর এদিক সেমাইগুলো বের করে আমি ছোট ছোট করে ভেঙে নিব, কারণ বড় থাকলে খেতে পারে না ও, তাই ছোট ছোট করে ভেঙে নিচ্ছি। কারণ বাচ্চারা তো বড় সেমাইগুলো ওরা মুখে নিতে পারবে না। এদিকে দুধটা ফুটে গেছে, এখন আমি এখানে তেজপাতা, এলাচ, দারচিনি এগুলো সব দিয়ে দিব। আর আমি দুই চামচের মতো চিনি দেব, একটু লবণ দিয়েছি এর সাথে হালকা পরিমাণ দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নিয়ে তারপরে সেমাইগুলো দিয়ে দিব। দিয়ে একটুখানি জাল দিব। জাল করার পরই আমি এটা নামিয়ে ফেলবো। তো আমি একটু একটু করে অ্যাড করতেছিলাম যে বেশি ঘন হয়ে গেলে আবার মানে খেতে পারবে না। মানে এই দেশে আবার রান্না করার সাথে সাথে মানে অনেক শক্ত হয়ে যায় যে কোনো জিনিসই। তা আমি সেজন্য দেখলাম যে আস্তে আস্তে দিলাম আর ই করলাম, এই যে হয়ে গেছে সেমাইটা। তো আমি এখন সেমাই হয়েছে, এদিকে পেঁয়াজ আনা হয়েছিল, পেঁয়াজগুলো এরকমই রয়েছে, গোছানো হয় নাই, পুরো কিচেন রুমটাই এলোমেলো হয়ে গেছে। যে একটু গুছাই নিলাম কিচেন রুমটা। তারপরে এদিকে আমার রুমে বেডরুমটা পরিষ্কার করব, অনেক ময়লা জমে গেছে। তো আমি হচ্ছে কার্পেটের পাড়ে এই মেশিনটা দিয়ে পরিষ্কার করতে অনেক ভালো হয়। এটা দিয়ে পরিষ্কার করলে পারে সবগুলো ময়লা, ছোট ছোট ময়লা উঠে আসে। এরকম বোঝা যাচ্ছে না, আপনাদের আমি দেখাচ্ছি ভালো করে। এটা হচ্ছে এরকম ধরে মানে ঘোরাইলে পারেই শুধু ময়লাগুলো উঠে আসে। তাই পুরো রুমটা পরিষ্কার করা হয়ে গেছে। দেখেন সব ময়লাগুলো এর মধ্যে হয়ে গেছে। ঝাড়ু দিতে গেলে দেখা যায় জায়গায় জায়গায় থেকে যায়, এটা দিয়ে পরিষ্কার করলে পরিষ্কার হয়ে যায় ভালো মতো। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।